কি রে গেদা, কি করতেছিস জানে?
আমি তো বসে আছি।
আরে বসে থাকলে হবি?
কেন?
তুই জানিস না এবার বিপিপিএল এ কোন দল স্পন্সর করতেছে জানিস?
কে স্পন্সর করতেছে?
Unity Brothers Group.
বলিস কি?
হ্যাঁ, আরে Unity Brothers Group কি কি নিয়ে আসছে জানিস?
তা তো জানি না আমি।
আরে গেদা তো কি কব, গ্রামগঞ্জে যে ছাগলে খেলায় না, খেলানোর পরে তো পুরস্কার দেয় খাবার
ওরে বাবা, এই এত এত তেল, মরিচ, তেল, খাদ্য শস্য দেয় এগুলা আমাদের এখানে?
হয়। আরো কি আছে? আরে কোষ কি, এটা আমাদের এনে আমাদের এই জায়গায়
বলিস কি? চল তো যাই দেখে আসি
তারা আরো আছে সুসংবাদ। আবার এরা কি করতে জানিস?
কি করতেছে।
মনে করতে কারো মন খারাপ, আমি কি করা দরকার, হাসাই নে।
হ্যাঁ,
তো হাসানোর জন্য কি দরকার জানিস?
কি দরকার?
Unity Brothers Group আছে না, এই যে এরা, হ্যাঁ এরা কি করবে জানিস?
হ্যাঁ, তাহলে তো আমারও আছে এখানে দেখি। হ্যাঁ,
ফানি ফানি ভিডিও বানাবি এবং সেই ফানি ফানি ভিডিও দিয়ে ওই মোকলেস ওই কুদ্দুস সবাই হাসবি।
যাক, এখন থেকে আর মন খারাপ হবে না।
না না, কারো যদি মনে করে যে বিয়েও ভেঙে যায়, সেও মনে করে হাসতে হাসতে সেটা ভুলে যাবি। আবার আরেকটা কি গুড নিউজ জানিস?
না, কি
মনে কর যে কারো গার্লফ্রেন্ড মনে কর যে নাই, সে মনে কর যে আমাদের ভিডিও দেখে আনন্দ পায়, গার্লফ্রেন্ড যে চলে গেছে এটা আর মনেই থাকতে লাগে জানিস।
কিসের কি গার্লফ্রেন্ড? আগে চল ইউনিটি ব্রাদার্সের সাথে যুক্ত হই।
হ্যাঁ হ্যাঁ।